বন্ধুরা, তাহলে আমরা এখন যে সমস্যাগুলো করব দেখো সেগুলো কোন ক্যাটাগরিতে পড়ে, যে সদৃশ বা বিসদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে বলের ক্রিয়াবিন্দুর সরণ সংক্রান্ত অঙ্ক। বলের ক্রিয়াবিন্দুর সরণ, এই কথাটা মনে রাখবে। বলের ক্রিয়াবিন্দু কখন সরে, আমরা একটু আগে যে থিওরিটা লাস্ট দেখে এসেছি সেটাতে আমরা এটা প্রুফ করে দেখেছি যে বলের ক্রিয়াবিন্দু তখনই সরে যখন ওই জায়গায় একটা কি প্রযুক্ত হয়, একটা কাপল প্রযুক্ত হয়, একটা নির্দিষ্ট মোমেন্ট বিশিষ্ট একটা কাপল প্রযুক্ত হয়। এবং সেই সূত্রটাও লিখে দিয়েছি, কারণ আমরা এই সূত্রটা দিয়ে অঙ্কগুলো করবো যে বলের ক্রিয়াবিন্দুর সরণ ইকুয়াল টু কি হবে, প্রযুক্ত দ্বন্দ্বের মোমেন্ট ডিভাইডেড বাই বল, মানে যে বল সরবে সেই বলটা। তাহলে পরে আসো দেখি কি ধরনের সমস্যা এখানে আসতেছে আমাদের, যে 12 নিউটন ও 8 নিউটন দুইটি সদৃশ সমান্তরাল বল কোনো কঠিন বস্তুর উপর এ এবং বি বিন্দুতে ক্রিয়ারত, বলদ্বয় অবস্থান বিনিময় করলে লব্ধি এবি বরাবর কতখানি সরে যাবে? তাহলে বন্ধুরা লব্ধি আগে একটা জায়গায় কাজ করছিল, দেখো লাস্টে তোমাকে জানতে চাওয়া হয়েছে যে লব্ধি এবি বরাবর কতখানি সরে যাবে, তার মানে কি লব্ধি বলটার সরণ ঘটেছে, অবশ্যই সরণ ঘটেছে, মানে কি এখানে অবশ্যই কি প্রযুক্ত হয়েছে বলো বন্ধুরা? অবশ্যই এই সিস্টেমটাকে দেখানো যায়, এখানে একটা কাপল প্রযুক্ত হয়েছে, একটা সার্টেইন মোমেন্ট বিশিষ্ট একটা কাপল প্রযুক্ত হয়েছে, এবং সেই কাপলের মোমেন্ট ডিভাইডেড বাই লব্ধিটা করলে কিন্তু আমি লব্ধির সরণটা পেয়ে যাবো, তাই না? তো তার আগে আমাকে আসলে বুঝতে হবে এই সিস্টেমে কতখানি মোমেন্ট প্রযুক্ত হয়েছে বা কোন কাপলটা প্রযুক্ত হয়েছে, সেটা আবার বুঝবো কিভাবে। এখানে দেখো প্রথমে তোমাকে একটা কথা বলেছে যে 12 নিউটন ও 8 নিউটন দুইটা সদৃশ সমান্তরাল বল, তো এই বিন্দুতে ক্রিয়ারত ছিল। এইখানে কথাটা কি বলেছে দেখো, বলদ্বয় অবস্থান বিনিময় করলে। এখন ঘটনা হচ্ছে এই কথাটা অনেকে ধরতে পারে না যে অবস্থান বিনিময় করার মানেটা কি আসলে। ধরো আমরা এখানে যদি চিত্রটা আঁকি মোটামুটি, এটা আমার এ বিন্দু, এটা আমার বি বিন্দু, এখানে হচ্ছে আমার 12 নিউটন কাজ করছে, এখানে হচ্ছে আমার 8 নিউটন কাজ করছে। আচ্ছা, ইনিশিয়ালি আমার লব্ধিটা হচ্ছে 8 12 20, এই বিষয়ে এখন কারো সন্দেহ থাকা উচিত না। 8 12 20 এবং কোন দিকে একটু চেপে থাকবে, অবশ্যই 12-র দিকে কিছুটা চেপে থাকবে। তা 12-র দিকে চেপে আছে মনে করো, হ্যাঁ, এটা হচ্ছে আমার ইনিশিয়ালি লব্ধিটা হচ্ছে 20 নিউটন, যেটা সেই 20টা আমি ইনিশিয়ালি এখানে দেখালাম। আচ্ছা, ফোর্সগুলো আমি টপে লিখি, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 8, হ্যাঁ, এদের লব্ধিটা হচ্ছে 20। লব্ধিটা আমি কিন্তু এটা হচ্ছে ইনিশিয়ালি লব্ধিটা সি বিন্দুতে কাজ করছিল। এখন দেখো বন্ধুরা, 12 এবং 8 নিউটন বল দ্বয় অবস্থান বিনিময় করে, এর মানে কি? এখন 12 কাজ করবে বি বিন্দুতে আর 8 কাজ করবে এসে এ বিন্দুতে। এখন ঘটনা হচ্ছে অবস্থান বিনিময় করা মানে কি? অবস্থান কিন্তু পরিবর্তন করা। কারণ সাপোজ একটা একটা করে চিন্তা করো, বিনিময় পরে আগে একটা চিন্তা করো, 12 ছিল এতে, এখন যাবে বিতে, তার মানে কি 12 ফোর্সটা 12 নিউটনের ফোর্সটার একটা সরণ ঘটেছে এবং সেই সরণের মানটা হচ্ছে এবি, এবি পরিমাণে সে সরে গেছে এবং সাইমালটেনিয়াসলি 8 মানের যে ফোর্সটা সেটারও সরণ ঘটেছে, সেটাও কিন্তু কতখানি সরেছে এবি, কারণ কি সেটা বি থেকে এ বিন্দুতে এসেছে। তাহলে বন্ধুরা এই যে দুইটা সরণ ঘটলো, প্রথমে তো দুইটা ফোর্সের সরণ ঘটেছে, আর এই সরণ ঘটানোর জন্য দায়ী কিন্তু একটা কাপল। বা আমরা যদি চিন্তা করি দুইটা আলাদা আলাদা ফোর্সের সরণ ঘটানোর জন্য যুক্ত হচ্ছে দুইটা কাপল, কোনো সমস্যা নাই। দুইটা কাপলের মোমেন্ট তুমি আগে বের করো, তারপর তাদের মিলিত মোমেন্ট বের করো এবং সেই মিলিত মোমেন্টের ইফেক্টটা লব্ধির উপর কত সেটা তুমি বের করো, তাহলেই তোমার অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে আসো বন্ধুরা, আমরা প্রথমে বোঝার চেষ্টা করি, যেহেতু এই অঙ্কটা আমরা ফার্স্ট করছি এই থিওরিটা দিয়ে, আমরা এটা একটু ইন ডিটেলস করবো, ইন ডিটেলস বোঝার চেষ্টা করবো। আচ্ছা, একটা একটা করে প্রথমে এসো, 12 নিউটন ফোর্সটাকে আমি সরাবো। 12 নিউটনকে কোথায় নিতে হবে বলো তো? বিতে। বলো, আমরা সেই থিওরি থেকে, সেই থিওরির ফান্ডামেন্টাল অ্যাপ্লিকেশন থেকে এই জিনিসটা কিন্তু শিখেছি যে একটা ফোর্সকে সরাতে হলে একটা সার্টেন ডিরেকশনে, একটা সার্টেন ডিস্টেন্সে সরাতে হলে কি মানের মোমেন্ট অ্যাড করতে হয়, সেই জিনিসটা কিন্তু এখন তুমি বের করতে পারো এই থিওরিটার মাধ্যমে। তাহলে দেখো বন্ধুরা, আমি চিত্র এঁকে বুঝিয়ে দিচ্ছি, এই 12 নিউটনের ফোর্সটাকে আমি এখান থেকে এখানে নিতে চাই, কিভাবে নিতে পারি? এই 12 নিউটনের আগে এখান থেকে 12 নিউটনকে ভ্যানিশ করে দিলাম। কেমনে ভ্যানিশ করলাম? ঠিক উল্টা মানের একটা 12 এখানে অ্যাড করলাম। তারপর এই ডিস্টেন্সটা আমি কভার করব, কারণ আমাকে এই ডিস্টেন্স কভার করে ঠিক এই পয়েন্টে নিতে হবে। এবং ডিস্টেন্সটা কভার করার পর এইখানে আবার উল্টা দিকে একটা কি করে দেবো বলো? 12 নিউটনের একটা ফোর্স এঁকে দেবো। বন্ধুরা শুধুমাত্র লাল রংটা খেয়াল করো যে এই 12, এখানেও 12, এবং আলটিমেটলি এই দুইটা ফোর্সের মিলিত ইফেক্ট এখন কি হলো বন্ধুরা, যে এখানেও 12 নেই, এখানেও 12 নেই, আছে শুধু কোন 12টা? এই 12টা, এবং কতখানি সরে গিয়ে আছে? এবি পরিমাণে দূরে সরে গিয়ে আছে। তাহলে আমি এইখানে এই ল্যাঙ্গুয়েজটা লিখতে চাই, দেখো বন্ধুরা তোমরা বুঝতে পারো কিনা, যে 12 নিউটন বলকে এ থেকে বিতে সরাতে প্রযুক্ত মোমেন্ট ইকুয়াল টু, বন্ধুরা বলো দেখি মোমেন্টের মান কি হবে, এটা বোঝো কিনা? দেখো কাপড়টা তো এখনো আঁকা আছে, লাল কালার দিয়ে যে জিনিসটা আঁকা, সেই লাইনটা ফলো করো তাহলেই বুঝবে যে কাপড়টা হচ্ছে 12 মানের এটা নিচের দিকে, 12 মানের ওটা উপর দিকে। তাহলে মোমেন্টের মান কত হবে? ফোর্স ইন্টু দূরত্ব, এবং এটা কিন্তু একটা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন মিন করে, তার মানে আমি কিন্তু এই মোমেন্টটাকে বলতে পারবো প্লাস 12 ইন্টু এবি। দেখো বন্ধুরা প্লাস 12 এবি, মোমেন্টের মানটা কিভাবে হলো এটা নিশ্চয়ই এখন তোমার বুঝতে কষ্ট নেই। এবারে এসো, এই তো গেল কেবল কাকে সরালাম? 12 নিউটনকে। অবস্থান বিনিময় করা মানে কি 8 নিউটন আবার কোথায় আসছে? বি থেকে এতে। এখন বন্ধুরা দেখি বোঝো কিনা যে 8 নিউটনকে বি থেকে এতে কিভাবে আনা যায়। তাহলে আসো, আমরা যদি এখানে 8 নিউটনকে নালিফাই করতে চাই তাহলে আগে একটা সবুজ কালার দিয়ে এবার বুঝাই যে ঠিক উল্টা দিকে আমি একটা 8 নিউটনের একটা ফোর্সকে অ্যাড করলাম, তাহলে কিন্তু এইখানে আর 8 নিউটন নাই, কারণ এটার এটা নালিফাই হয়ে যাবে। কিন্তু আমাকে কতখানি সরিয়ে আনতে হবে বলো তো দেখি? আমাকে ঠিক বিএ পরিমাণ এই বরাবর এবং এই বরাবর এনে এই 8-এর বিপরীতে 8কে যুক্ত করতে হবে। এখানে আসলে এটা একদম মার্জ হয়ে যাবে এই লাইনের সাথে, আমি একটু আলাদা করে সরিয়ে আনছি কারণ যাতে তুমি চোখে পড়ে জিনিসটা যে 8 নিউটন আর এখানেও কোন জিনিসটা 8 নিউটন। তাহলে বন্ধুরা বলো এখান থেকে কারা কারা ভ্যানিশ হয়ে গেল? এইখানের এই 8টা, এই 8-এর যে ডটের কালো লাইনটা ছিল সেই লাইনটা এবং এই সবুজ লাইনটাকে আমি ব্রেকিং লাইন হিসেবে বোঝাতে চাচ্ছি যে এইখানে আসলে 8 নাই, এখানেও 8 নাই, এখানেও 8 নাই। তাহলে 8টা আছে কোথায়? 8 ইনিশিয়ালি ছিল বি বিন্দুতে, এখন চলে আসলো কোথায় দেখো এ বিন্দুতে। এবং এ বিন্দুতে যে সরিয়ে আনলো সেই কাপলটা কোনটা? সেই কাপলটা হচ্ছে সবুজ কালারের যে আঁকা এই কাপলটা। এবং এই কাপলের মোমেন্ট কত? দেখো বন্ধুরা, এটা হচ্ছে ক্লকওয়াইজ রোটেশন মিন করে, সো মোমেন্টের মান হবে ফোর্স ইনটু দূরত্ব, কিন্তু সেটা একটা নেগেটিভ মোমেন্ট। তাহলে আমি সুন্দর করে আবার এই লাইনটা লিখছি যে 8 নিউটন বলকে এবার কিন্তু কত থেকে কততে, বি থেকে এতে সরাতে প্রযুক্ত মোমেন্ট, সেই মোমেন্টের মান হবে যেহেতু ক্লকওয়াইজ সো মাইনাস মাইনাস ফোর্সের মান ইনটু দূরত্ব বিএ বা এবি, সেটা যেটাই বলো, এটা কোনো ফ্যাক্টর না, কারণ দূরত্ব তো আর কোনো পোলারিটি নেই। তাহলে পরে এখানে দেখো আমি দুইটা ফোর্সকে সরাতে গিয়ে যে দুইটা আলাদা আলাদা কাপল অ্যাড করেছিলাম সেই দুইটা আলাদা আলাদা কাপলকে বের করলাম। তাহলে এখন আলটিমেটলি মিলিত কাপল কত? সুতরাং সিস্টেমে প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট ইকুয়াল টু, আমরা এটা আগেই দেখেছি যে যদি একাধিক মোমেন্ট একত্রিত করতে হয় তাহলে সিম্পলি বীজগাণিতিক যোগ, আর কিছুই না। তাহলে এখানে কত হবে যে +12 AB minus 8 AB, তার মানে আলটিমেটলি +4 AB। দেখো বন্ধুরা, তাহলে আমরা প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট পেয়ে গেলাম। তাহলে এই সিস্টেমটাতে মোট দ্বন্দ্ব প্রযুক্ত হয়েছে +4 AB। এখন মিলিত যে আমাদের ফোর্স দ্বয়ের ইফেক্ট সেটাকেই আমরা লব্ধি বলি। ফোর্স দ্বয়ের ইফেক্টটা লব্ধিটা হচ্ছে 20। তাহলে এখন এই 20 নিউটনের উপর কতখানি ইফেক্ট আমার মোমেন্টটা ফেলতে পারছে তাহলে সেটা আমরা এখন বের করতে পারবো। কারণ আমরা কি জানি যে কোনো একটা ফোর্সের ক্রিয়াবিন্দুর সরণটা হচ্ছে প্রযুক্ত দ্বন্দ্বের মোমেন্ট ডিভাইডেড বাই বল। তাহলে আমরা সরাসরি এই কথাটা বলছি, সুতরাং লব্ধি বলের সরণ, দরকার হলে তোমরা এখানে সূত্রটা একদম স্টেট করে দিবে যে লব্ধি বলের সরণ কি হবে, প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট ডিভাইডেড বাই লব্ধি বল। লব্ধির সরণ হতে হলে আমাকে লব্ধি বলটার উপরে মোমেন্টের ইফেক্ট হিসাব করতে হবে। তাহলে ইকুয়াল টু কত হচ্ছে দেখো তো, প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট হচ্ছে 4 into AB divided by লব্ধি বল হচ্ছে 20। তাহলে অ্যান্সারটা কি চলে আসতেছে? AB by 5। বন্ধুরা লব্ধি বলের সরণ বেসিক্যালি এবি বাই 5, এটাই কিন্তু তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। কারণ এবি বাই 5 মানটা আসলে কেমন হবে দেখো, তার মানে কি আমি যখন বলদ্বয়ের অবস্থান পরিবর্তন করব, এখন লজিক্যালি বোঝো জিনিসটা জাস্ট চিত্র থেকে, যে 12 যদি ওই পাশে যায়, 8 যদি এই পাশে আসে, তাহলে লব্ধিটা 12কে ফলো করে 12-র দিকে বেশি সরে যাবে। তাহলে 12-র দিকে সরে গেলে আলটিমেটলি এখানে 20 ছিল, ইনিশিয়ালি ছিল 20, তাই না? তাহলে একদম ফাইনালি যেটা, ফাইনালি মনে করো ডি বিন্দুতে আমার লব্ধি সরে যাবে, সেই লব্ধিটা এইখানে আমার 20টা কাজ করবে এবং এই সরণটা আমার বেরিয়ে আসছে, আমরা হিসাব নিকাশের মাধ্যমে বের করে দিলাম যে এই সরণটা আসলে হয়েছে আমার এবি বাই 5। তো আশা করি এই থিওরি দিয়ে অঙ্কটা কিভাবে করতে হয় এটা বুঝতে পেরেছো। বন্ধুরা আমরা এই সমস্যাটি কি দেখতে পাচ্ছি দেখো, জাস্ট ইমিডিয়েট আগের সমস্যাটারই থিওরিটিক্যাল ভ্যালু দিয়ে করা আর কি, আরবিটারি কনস্ট্যান্ট দিয়ে। 8 আর 12 দিয়ে আমরা একটু আগে একটা অঙ্ক করেছিলাম, সেই অঙ্কটাই জাস্ট পি আর কিউ দিয়ে, কোনো সমস্যা নেই। আমরা আবার করব যাতে জিনিসটার সাথে খুব ভালোভাবে ধাতস্থ হতে পারি। দেখো যে এখানে কি বলেছে, পি ও কিউ দুটি সদৃশ সমান্তরাল বল কোনো কঠিন বস্তুর উপর এ ও বি বিন্দুতে ক্রিয়ারত, বলদ্বয় অবস্থান বিনিময় করলে লব্ধি এবি বরাবর ডি দূরত্ব সরে যায়। হ্যাঁ, তাহলে দেখাতে বলেছে যে ডি এর মানটা হতে হবে ওই জিনিসটা। তাহলে এসো বন্ধুরা আবার আমরা দেখি যে কিভাবে আমরা আসলে প্রিভিয়াস অঙ্কটা দেখেছিলাম, আবার নতুন করে এই অঙ্কটা আরেকবার আমরা এই থিওরিটা অ্যাপ্লাই করে করতে চাই। এটা হচ্ছে আমার পি ফোর্স, এটা হচ্ছে আমার কিউ ফোর্স, এটা হচ্ছে আমার এ বিন্দুতে কাজ করছিল, আর এটা হচ্ছে আমার বি বিন্দুতে ক্রিয়ারত। এখন এরা এদের লব্ধিটা যেহেতু তোমাকে বলে দেওয়া আছে P is greater than Q, তাহলে ন্যাচারালি লব্ধিটা ইনিশিয়ালি কাজ করবে একটু পি এর দিকে চেপে। মনে করো আমার সি বিন্দুতে পি এর দিকে একটু চেপে আমার লব্ধিটা কাজ করছে এখানে, এবং লব্ধির মান যে হবে পি প্লাস কিউ, এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকা উচিত নয়। তাহলে সি বিন্দুতে আমার লব্ধি পি প্লাস কিউ কাজ করছে, ভালো কথা। এখন আসো আমাদের কি বলেছে, বলদ্বয় অবস্থান বিনিময় করলে, তাহলে একে একে আমরা দুইটা বলকে সরিয়ে অবস্থান বিনিময়ের টোটাল ইফেক্টটা হিসাব করব। প্রথমে আমরা দেখব যে পি কে এ থেকে বিতে নিতে কি পরিমাণ মোমেন্ট লাগে, তারপর দেখব কিউ কে বি থেকে এতে আনতে কি পরিমাণ মোমেন্ট লাগে। তাহলে প্রথমে এসো পি কে এ থেকে বিতে সরাতে হলে কি পরিমাণ মোমেন্ট লাগে সেটা আমরা কিভাবে চিহ্নিত করতে পারি। দেখো বন্ধুরা, মনে করে দেখো, পি কে আমি এ থেকে বিতে নেবো, আমার টার্গেটটা বুঝো। পি কে এ থেকে বিতে নিতে হলে আগে পি কে এ বিন্দু থেকে নালিফাই করো, এখানে পি নাই। কেমনে পি নাই? কারণ আমি উল্টা দিকে একটা পি এখানে অ্যাড করছি, তাহলে পি নাই। এখন এই পি কে সরিয়ে নিয়ে যাচ্ছি, যেদিকে সরাতে বলেছে সেদিকে সরাচ্ছি, ডান দিকে সরালাম, ডান দিকে সরিয়ে এইখানটায় আমি একটা নতুন করে একটা গ্রিন একটা লাইন দিয়ে, আচ্ছা আমি একটু মানে গ্রিন লাইনটা আসলে বুঝতে পারছো তো, এটা কালো লাইন বরাবরই পড়বে, কিন্তু আমি আসলে তোমাকে জিনিসটা রিয়েলাইজেশনটা দেওয়ার জন্য আমি একটু আলাদা করে একটুখানি সরিয়ে আঁকছি। এটা মনে করো তোমার ইনিশিয়ালি কিউ ছিল, আর এখানে মনে করো আমার পি। তাহলে পরে এখন এইখানে পি, এইখানে পি চলে আসলো। এবং দেখো বন্ধুরা, এই পিটা এবং এই পিটা কিন্তু এখন শুধুই কি বলে ধ্বংসাবশেষ, মানে এরা এখানে আসলে আর কিছু নাই। আছে কোন জায়গায় পি? এই পি বিন্দুতে আছে পি। তাহলে এই পিতে সরালে এই পি এর জন্য আমার কতখানি মোমেন্ট দেওয়া লাগবে সেটা আমরা হিসাব করে ফেলি যে পি বলটিকে এ থেকে বিতে সরাতে প্রযুক্ত দ্বন্দ্বের moment equal to force into দূরত্ব এবং অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন। দেখো পি সবুজ কালারের যে কাপলটা আঁকা, সেই কাপল অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরায়, তাহলে simply plus P into AB. আবার দেখো বন্ধুরা, কিউ বলটিকে বি থেকে এতে সরাতে প্রযুক্ত দ্বন্দ্বের মোমেন্ট কত হবে, আসো সেটাও আমরা দেখি, আবার ভিজুয়ালাইজ করি যে কিউ ফোর্সটা ইনিশিয়ালি কোথায় কাজ করছে, বি বিন্দুতে, তাকে নিয়ে আসতে চাই আমি এ বিন্দুতে, বামে সরাতে চাই। তাহলে আগে কিউকে এখান থেকে উল্টো দিকের একটা কিউ অ্যাড করে ভ্যানিশ করলাম এবং তারপর এটাকে সরিয়ে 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 ঠিক এই বিন্দু বরাবর নিয়ে আসলাম, এই বিন্দু বরাবর নিয়ে এসে তারপরে উপরের দিকে আরেকটা কিউ অ্যাড করে দিলাম। তাহলে পরে বুঝতেই পারছো যে আলটিমেটলি এই কিউটা আর এইখানকার যে কালো রঙের দাগ দিয়ে যে কিউটা ছিল এরা এখন ধ্বংসাবশেষে পরিণত হলো, থেকে গেল শুধুমাত্র ওই যে লাল কালার দিয়ে কন্টিনিউয়াস লাইনে আঁকা কিউটা, মানে কিউ সোজা কথা বি থেকে কোথায় চলে এসেছে, এতে চলে এসেছে। এবং লাল রঙের যে কাপলটা, এই কাপলটা দেখো ক্লকওয়াইজ ঘুরায় এবং এটার মোমেন্টের মান কত হবে কিউ ইন্টু এবি, কিন্তু ক্লকওয়াইজ ঘোরানোর ফলে সেই মানটা হবে মাইনাস কিউ এবি। আশা করি এই জিনিস বুঝতে আর কষ্ট নেই। এখন বলো, সুতরাং প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট ইকুয়াল টু কত লেখা যাবে বন্ধুরা? P into AB plus P into AB minus Q into AB, তার মানে ultimately P minus Q into AB. তাহলে বন্ধুরা এটা হলো প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট। আর এই মোট দ্বন্দ্ব আমার লব্ধি বলকে কতখানি সরাবে সেটা আবার এই ফর্মুলা থেকে, যে বলের ক্রিয়া বিন্দুর সরণ, এখানে বল মানে কোন বলটা? লব্ধি বল। সুতরাং লব্ধি বলের ক্রিয়াবিন্দুর সরণ ইকুয়াল টু কি হবে? প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট ডিভাইডেড বাই লব্ধি বল। তাহলে কোনটার মান কত? প্রযুক্ত মোট দ্বন্দ্বের মোমেন্ট পেয়েছি P minus Q into AB, আর লব্ধি বল হচ্ছে পি প্লাস কিউ। সুতরাং ডি ইকুয়াল টু এই জিনিসটা বন্ধুরা, লব্ধি বলের সরণ কত ঘটেছে ওখানে বলে দেওয়া আছে, লব্ধি বলের সরণ ঘটেছে ডি, তাহলে ডি এর মানটা আমি কিন্তু এখানে প্রুফ করতে পেরেছি। তুমি যদি এখন চিত্রটা চিন্তা করো তাহলে ডি বিন্দুটা যদি এখানে ডি বিন্দুতে আমার লব্ধিটা এসে ক্রিয়াশীল হয় পি প্লাস কিউ, তার মানে আসলে এই দূরত্বটাই কি আমাকে ডি বলে দিয়েছিল এবং তার মান আমি দেখাতে সক্ষম হলাম P minus Q divided by P plus Q into AB. আশা করি বুঝতে পেরেছো।